মোখলেসুর রহমান মোখলেস মামাকে।
অসহায় নারী, পুরুষ এবং শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই আটোয়ারী উপজেলার ধামোর ইউনিয়নের ফতেপুর গ্রামে আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন নারী, পুরুষ এবং শিশু অসহায় ফাউন্ডেশনের মাননীয় চেয়ারম্যান জনাব উসমান গনি সাহেব মহোদয়। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আটোয়ারী উপজেলার তথা এই ধামোর ইউনিয়নের কৃতি সন্তান, ধামোর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সফল চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব নজরুল ইসলাম দুলাল ভাই সহ আমার সামনে উপস্থিত মায়েরা, বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আসলে উনি উনার, আমি এসে যেটুকু জানলাম, ওনার বাসা চিটাগাং, মানে চট্টগ্রাম শহর। উনি এই সংগঠনের সাথে দীর্ঘদিন ধরে জড়িত। আজকে এই আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে ফারুকের মাধ্যমে, আমার ভাগিনা ফারুক, ওর মাধ্যমে যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের এই প্রত্যন্ত এলাকায় এসে আমাদের অসহায় গরিব দুঃখী মানুষের মাঝে কিছু জিনিস বিতরণ করবেন, এই জন্য আমরা গর্ববোধ করছি। পাশাপাশি ওনাকে আরেকটু আমি অনুরোধ জানাবো, আগামীতে উনি যেন ওনার সাহায্যের হাত আরো বেশিভাবে প্রসারিত করে শীতের সময় বা আমাদের এই যে ফারুক বলল যে সেলাই মেশিন থেকে শুরু করে যে বিভিন্ন ধরনের কার্যক্রম ওনার ফাউন্ডেশনের মধ্যে আছে, এগুলা যেন আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে এসে উনি একটু আমাদের গরিব দুঃখী মানুষের সেবা করেন এবং তাদের মাঝে প্রসারিত করেন কাজকর্ম, তাহলে আমরা আরো বেশি উপকৃত হব। সম্মানিত সুধী, আমি আবার ব্যক্তিগতভাবে অনুরোধ জানাচ্ছি আমার ভাগিনা ফারুককে এই সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য, এবং আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অসহায় নারী পুরুষ এবং শিশু ফাউন্ডেশনের মাননীয় চেয়ারম্যান জনাব ওসমান গনি মহোদয়কে। উনি আবারও আমাদের মাঝে আসবেন এবং এইভাবে আমাদের অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন এবং এই ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোখলেসুর রহমান মোখলেস মামাকে।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।